নমস্কার দর্শক, এই মুহূর্তে চলে এসেছি আমরা সরাসরি আবহাওয়ার লাইভ মানচিত্রে, যেখানে আমরা আজ বিস্তারিত আলোচনা করব যে সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথায় হতে পারে ঝড়ের দাপট, সবই কিন্তু বিস্তারিত জেনে নেব আমরা এই পূর্বাভাসের মাধ্যমে। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব যে কোথায় কেমন মেঘলা আবহাওয়া থাকতে পারে। যেমন আজ দেখতে পাচ্ছি সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ নর্থ ইস্ট সর্বত্রই কিন্তু মেঘের ঘনঘটা রয়েছে। কলকাতায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ থাকবে একেবারে ভোরের দিকে। অন্যদিকে সমগ্র বাংলাদেশে শুধুমাত্র এই একেবারে দক্ষিণের পূর্ব দিকে চিটাগং, চকরিয়া, তারপরে যে টেকনাফ, এদিকের কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে গভীর মেঘের ঘনঘটা দেখা যাবে বাদবাকি সমগ্র বাংলাদেশে। খুলনা, ঢাকা, বরিশাল, এদিকে যশোর, রাজশাহী, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট সর্বত্রই প্রবল মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। অন্যদিকে নর্থ ইস্টের উপরেও আমরা দেখতে পাচ্ছি যে গুয়াহাটি, ডিব্রুগড়, এদিকে অরুণাচল প্রদেশ, তারপর এদিকে মিজোরাম, সব দিকেই কিন্তু মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরে মেঘ থাকবে, তারপরে এদিকে মধ্যভাগে মালদা, মুর্শিদাবাদ এদিকেও মেঘ থাকবে। আর এদিকে নদিয়া থেকে শুরু করে কলকাতা একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। বাদবাকি পুরুলিয়া, মুড়ি, সিউড়ি এদিকটায় অতটা মেঘের সম্ভাবনা নেই, তবে সামান্য মেঘ দেখা যাবে সকালের দিকে। সকালের পাশাপাশি দিনের পরবর্তী সময়েও কিন্তু এই মেঘের ঘনঘটা থাকবে। আমরা দেখতে পাচ্ছি আজ সারাদিনই কিন্তু মেঘ প্রবেশ করবে সমগ্র বাংলার ওপরে। আজ একেবারে রোদের দেখা মিলবে না বললেই চলে। এরপর আগামীকাল ফের একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। তারপর মঙ্গলবার, বুধবার একই রকম পরিস্থিতি। মোটামুটি আগামী বৃহস্পতিবার পর্যন্ত আমরা এই পূর্বাভাসে দেখতে পাচ্ছি যে না, একই রকম আবহাওয়া থাকবে সমগ্র বাংলায়। বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়ায় কিছুটা পরিবর্তন হতে পারে, সামান্য রোদের দেখা মিলতে পারে, কিন্তু ওই সময়তেও আংশিক মেঘলা আকাশ দেখা যাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে। মেঘের পর আমরা কথা বলবো তাপমাত্রা নিয়ে। বর্তমানে বৃষ্টি চলছে, যার জেরে তাপমাত্রা সে সর্বোচ্চ হোক বা সর্বনিম্ন উভয়ই কিন্তু স্বাভাবিকের থেকে কিছুটা নিম্নমুখী রয়েছে। আজ সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি দুই বাংলায় গড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে। দু একটি জায়গায় ভিন্ন হতে পারে, যেমন এই শিলিগুড়ি, আলিপুরদুয়ার এখানে দেখতে পাচ্ছি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সিকিমে একটু কম থাকবে, দার্জিলিংয়ে কম থাকবে, কালিম্পংয়ে কম থাকবে। তাপমাত্রাই সকালের দিকে বেশ ভালোই কম রয়েছে, মনোরম আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উভয় জায়গাতে। এরপর আজ দুপুরের দিকে ফের এই তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাবে, কিন্তু স্বাভাবিক তাপমাত্রার থেকে প্রায় চার ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা।
কলকাতায় আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, মালদায় থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, পশ্চিম দিকে পুরুলিয়ায় থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, উত্তরে শিলিগুড়ি আলিপুরদুয়ারে থাকবে ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বাংলাদেশের রংপুর এখানে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকা রাজধানী ঢাকায় থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা সিলেট এখানেও একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। খুলনায় আবার একটু বেশি দেখা যাচ্ছে, এখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। রাজশাহী, মেহেরপুর এদিকটায় এবং যশোর এখানে এই তাপমাত্রা থাকবে ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দক্ষিণে চিটাগং, কলাপাড়া এখানে থাকবে ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, টেকনাফ মহেশখালীতে থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর আজকের পর আগামীকাল এই তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তারপর মঙ্গলবার ফের এই তাপমাত্রা প্রায় একই রকমই থাকবে। বুধবার আবারও দেখতে পাচ্ছি এই তাপমাত্রা ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে এবং বৃহস্পতিবারও এই তাপমাত্রা প্রায় একই থাকবে। যতই তাপমাত্রা বৃদ্ধি পাক আপাতত যেহেতু বৃষ্টি চলছে তাই তাপমাত্রা মনোরমই থাকবে। আর যদি বৃষ্টি না চলে সেক্ষেত্রে যেহেতু আর্দ্রতার পরিমাণ অনেকটাই বেশি থাকবে তাই অস্বস্তি কিছুটা ভোগাতে পারে মানুষকে। এরপর বৃষ্টি নিয়ে আলোচনা করব আমরা। আজ কিন্তু সকাল সকালই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ উভয় জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল সকাল। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে নলহাটি, মুর্শিদাবাদের বাদবাকি এলাকা, অন্যদিকে উত্তরবঙ্গের এই মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই। এদিকে এই যে গোয়ালপাড়া, গুয়াহাটি, বোকো, আরও যদি উত্তরে যাই আমরা এই নর্থ ইস্টের দিকে, তো সেখানে দেখতে পাচ্ছি এই যে ডিব্রুগড়, তেজু, দিমাপুর এদিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। একেবারে সকালের দিকে আজোয়ালে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে এই ত্রিপুরার এদিকটাতে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফে রয়েছে সামান্য বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, মেহেরপুর, রাজশাহী, এদিকে কাপসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মদন এদিকটায়। এবাদেও বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বাংলাদেশের সব অঞ্চলেই কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা সকাল সকাল আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের এই পশ্চিম দিকের এলাকা, যার মধ্যে রয়েছে এই খড়গপুর থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, এদিকে মুড়ি, পুরুলিয়া, এদিকটায় বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে একটু কম দেখা যাচ্ছে। আজ কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই পরিস্থিতি আরও বদলাবে। বৃষ্টির সম্ভাবনা সারা দিনই রয়েছে দুই বাংলার একের পর এক জেলায়। সকালের দিকে পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা ছিল না, কিন্তু বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গেই আজ মোটামুটি নটা থেকে একটার মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতেও, যার মধ্যে থাকছে পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত এলাকা।
আর এবাদে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। সমগ্র উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে এখানে শুধুমাত্র এই দক্ষিণ দিনাজপুরে সামান্য বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখা যাচ্ছে, আর কোচবিহার, আলিপুরদুয়ারে সামান্য বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এ বাদে বাদবাকি সর্বত্রই বৃষ্টি চলবে, তবে অতটা দুর্যোগপূর্ণ আবহাওয়া বা বজ্রপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একটানা কোথাওই কিন্তু ভারী বৃষ্টি চলবে না, বিক্ষিপ্তভাবে সামান্য ভারী বৃষ্টি চলতে পারে, আর হালকা থেকে মাঝারি বৃষ্টিরই পূর্বাভাস রয়েছে এই মুহূর্তে। সমগ্র নর্থ ইস্ট জুড়ে আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি, ডিব্রুগড়, এদিকে শিলচর, আজওয়াল সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সারাদিন। আজ বিকালের দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, রাতেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকালও ফের আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই একেবারে আলিপুরদুয়ার এবং কোচবিহার এদিকটায় কচুগাঁও বলে যে এলাকাটা রয়েছে একেবারে উত্তরে, এখানে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালে। এখানে পনেরো মিলিমিটার থেকে শুরু করে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। এবাদে বাংলাদেশের এই উত্তরে ময়মনসিংহ থেকে শুরু করে বাগমারা পর্যন্ত এখানেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। ভারতের তুরা, গোয়ালপাড়া এদিকেও চলবে ভারী বৃষ্টি, গুয়াহাটিতে চলবে ভারী বৃষ্টি, ডিব্রুগড়, অরুণাচল প্রদেশে চলবে ভারী বৃষ্টি। আগামীকাল সারাদিনই এই বৃষ্টি জারি থাকবে সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে। সমগ্র নর্থ ইস্টের পাশাপাশি এদিকে এই সিকিম, তারপর এদিকে দিমাপুর, ধানবাদ, এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর, রৌরকেলা, করবা, রায়পুর এইসব দিকেও কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বুধবারও সারাদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। এই বৃষ্টির সম্ভাবনা আরো অনেকটাই বাড়তে পারে এই বুধবার থেকে। হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও সামান্য ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার থেকে। তারপর বৃহস্পতিবার ফের আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ তথা ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকায় রয়েছে এই বৃষ্টির সম্ভাবনা। যার মানে আমরা দেখতে পেলাম যে আজ থেকে শুরু করে আগামী বৃহস্পতিবার পর্যন্ত একটানা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকায়। এর জেরে কিন্তু যে সমস্ত নিচু এলাকা আছে সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আর যেহেতু চাষের সময়, তো চাষের জমিতে অতিরিক্ত বৃষ্টি হলে ক্ষতি হতে পারে। তাই চাষিদের জন্য বলা হচ্ছে তারা যেন আগাম সতর্কতা অবলম্বন করে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি সমস্ত এলাকাতেই বৃষ্টি চলাকালীন সময়ে প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে, যার জেরে এই উপকূলবর্তী এলাকা, এই সমস্ত এলাকাতে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে বিভিন্ন নিচু এলাকাগুলি। তো এখানেও কিন্তু সাবধানতা অবলম্বনের প্রয়োজন আছে। উত্তরবঙ্গে অনেক আগের থেকেই যেহেতু লাগাতার বৃষ্টি চলছে, তাই উত্তরবঙ্গের জন্য ইতিমধ্যেই কিন্তু বিশেষ সতর্কতা জারি করা হয়েছে যে নদী জলস্তর বাড়তে পারে, তারপর শস্যের ক্ষতি হতে পারে, পাহাড়ি অঞ্চলে ধসের সম্ভাবনা রয়েছে। তাই যারা ওখানে ঘুরতে গিয়েছেন বা ওখানকার বাসিন্দা আছে তাদের জন্য বিশেষ সতর্কতা থাকছে। আর বঙ্গোপসাগরে এই মুহূর্তে প্রতি ঘন্টায় সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি যে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা। তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যেও বলা হচ্ছে তারা যদি সমুদ্রে মাছ ধরতে যান সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তো মোটামুটি এই পর্যন্তই ছিল আজকের আবহাওয়ার পূর্বাভাস। খবরটাকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।